আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে আরও নতুন একটি কাজ দেখাবো। দেখেন প্রিয় বন্ধুগণ, এই রাইস কুকারটির হলুদ বাতি আছে কিন্তু লাল বাতি আসে না, এটি অন্য একটি ধরনের রোগ। তো আপনাদের আজকে দেখাবো যে রাইস কুকারটার কী সমস্যা আছে। তো চলুন বন্ধুগণ আমরা দেখি। তো সর্বপ্রথম রাইস কুকারটি খুলে নিচ্ছি। রাইস কুকারের যে নিচের একটি নাট এবং দুটি লক আছে, এইটা আমরা খুলে নেব। দেখুন আমরা এটা কিন্তু সুন্দর করে খুলে নিয়েছি। এখন আপনাদের এখানে দেখাবো যে তিনটি কারণে এই রাইস কুকারগুলো নষ্ট হয় বেশি। তো কি কি সমস্যার কারণে এটা লাইন পায় না, তো আপনাদের দেখাচ্ছি। সর্বপ্রথম আমরা যে কারণটি দেখাবো সেটি হচ্ছে যদি ফিউজ নষ্ট হয় তাহলে এরকম হতে পারে যে লাল বাতি আসবে না, হলুদ বাতি আসবে। দেখুন যে ফিউজ কিন্তু আমাদের ঠিক আছে। এরপরে আপনাদের দেখাবো যে আসলে আর কি। এই দেখুন এখন আপনাদের ওভারলোডটি দেখাই যে ওভারলোডটি ঠিক আছে কিনা। দেখুন ওভারলোডটি কিন্তু ঠিক আছে। তাহলে এখন আপনাদের আর একটি জিনিস দেখাবো, সেটি হচ্ছে এই দেখুন মেন সুইচ। এই মেন সুইচ দেখুন কালো দেখা যাচ্ছে, পোড়া পোড়া একটা ভাব দেখা যাচ্ছে, একেবারে কালো হয়ে গেছে। তো আপনাদের দেখাবো। তো এখানে চেপে ধরতে বলছে একজনের, ধরছে, আপনাদের দেখাচ্ছি। দেখুন মেন সুইচটিতে কোনো লাইনই পায় না, অর্থাৎ মেন সুইচটি নষ্ট, পুড়ে গেছে, একবারে কালো হয়ে গেছে। তো মেন সুইচটিতে কোনো বিপ দেখাচ্ছে না, তার মানে এই যে মেন সুইচটি, কন্টাক্ট সুইচটি, এটি কিন্তু নষ্ট। তো এটি কিভাবে পরিবর্তন করতে হয় আপনাদের আজকে দেখাবো। দেখুন একবারে কিন্তু পুড়ে কালো হয়ে গেছে। তো এইরকম ধরনের যদি সমস্যা হয়, এখানে অন্য ব্র্যান্ডের বা এক নম্বর সুইচ এখানে কিভাবে কানেকশন করতে হয় এখন আপনাদের দেখাবো। তো বন্ধুগণ দেখুন আমার হাতে একটি সুইচ, এটি হচ্ছে একবারে অরিজিনাল এক নম্বর সুইচ। তো এই সুইচটি কিভাবে আপনারা কানেকশন দিবেন, কারণ এই সুইচটি গোল দেখা যাচ্ছে আর ওখানে লাগানো আছে চারকোনাওয়ালা। তো কিভাবে এটার ভিতরে কানেকশন দেবেন আপনাদের দেখাচ্ছি। তো সর্বপ্রথম যে কাজটি আমাদের এখানে করতে হবে সেটি হচ্ছে এই সুইচটি দেখেন, এই যে কন্ট্যাক্টটি উপরের দিকে রাখতে হবে এবং যে পাশ থেকে আমরা খুলব সেই পাশ থেকে কিন্তু আমরা সংযোগ করে নেব। তো এই কাজটি যখন করব তখন আপনারা খেয়াল করে দেখবেন। এই দেখুন আমরা প্রথমে একটি করে খুলে নিচ্ছি, তা না হলে কিন্তু আমাদের বুঝতে যারা বিশেষ করে নতুন আছে তাদেরকে সমস্যা হতে পারে। এই জন্য আমরা যে কোনো একটি আমরা খুলে নিয়েছি, একটি কানেকশন থেকে যে কয়টা তার আছে সেই কয়টা তারগুলো খুলে নিয়েছি। তো দেখুন এর উল্টা সোজা কিন্তু আপনি দেখে দেখিয়েছি। তো এই যে আমরা খুলে নিয়ে একটি থেকে তারগুলো খুলে নিয়ে সর্বপ্রথম এক ঘাটে আমরা কানেকশন করতেছি। তো এইভাবে সঠিকভাবে আমাদেরকে কানেকশন করতে হবে। আর যেহেতু এই যে দেখুন আমরা কিন্তু একটি থেকে খুলে নিয়ে একটিতে কানেকশন করছি। এবার কিন্তু আমরা অপর একটি খুলে নিব, যে অপর যে তার আছে তার খুলে নিব। নেওয়ার পরে আরেকটি কানেকশন করব। তো ভালোভাবে টাইট দিতে হবে যেন এইরকম লুজ কানেকশন না হয়, যে আগেরটা যেরকম পুড়ে গেছে এরকম যেন না পড়ে। তো টাইট দিয়ে নিয়েছি। এবার আমরা কি করব, সেকেন্ড যে আরেকটি টার্মিনালে যে তার সংযোগ করা আছে ওই তারটি আমরা খুলে নিচ্ছি। তো দেখুন এই তারগুলো আমরা কিন্তু খুলে নিচ্ছি। খুলে নিয়ে তারপরে কিন্তু এখানে এই যে তার খুলতে অনেক ওই সমস্যা হচ্ছে, জ্যাম হয়ে গেছে, সেজন্য কিন্তু দেখুন একবারে পুড়ে কালো হয়ে গেছে, এর সাথে জয়েন্ট হয়ে গেছে মনে হচ্ছে। তো আমরা এখানে নোজ প্লাস দিয়ে ধরে তারপরে তার খুলবো। তার কিন্তু খুবই জ্যাম হয়ে গেছে, খুবই কষ্ট হয় এরকম তার খুলতে। তো আমরা এই দেখুন সিস্টেমে কিন্তু তারগুলো খুলে নিচ্ছি। এই যে সিস্টেমে তারগুলো খুলে নিয়ে তারপরে কিন্তু এই যে সিস্টেমে তারগুলো খুলে নিয়ে তারপরে সেকেন্ড যে টার্মিনাল অর্থাৎ সেকেন্ড যে খুঁটি আছে সেখানে কিন্তু আমরা সুন্দরভাবে সংযোগ করে দিচ্ছি। তো আপনারা এরকম ধীরে সুস্থে সুন্দরভাবে সংযোগ করে দিবেন, যাতে করে খুব কোনো লুজ কানেকশন না থাকে, তাড়া তো তাড়াহুড়া করার দরকার নেই, লুজ কানেকশন না থাকে সেইভাবে আমরা কিন্তু সংযোগ করে দিচ্ছি। তো আপনারাও ঠিক একইভাবে সংযোগ করে দেবেন, একটি একটি করে সংযোগ করে দেবেন। এবার আমরা যে কাজটি করব, এখানে দেখেন মাঝখানে একটা ছিদ্র আছে, ছিদ্রর সাথে আমরা নাটটা সংযোগ করে দেব বডির সাথে। তো এখানে দেখতে পাচ্ছি যে নাটটা একটু খাটো, তো সর্বপ্রথম আমরা সংযোগ করে দেখব যে নাট যদি একটু খাটো থাকে তাহলে এর সাথে কানেকশন হয় কি না। তো আমরা দেখুন এই যে নাট নাট খাটো নাট কিন্তু আমরা এখানে টাইট দেওয়ার মতো জায়গা আছে, সেজন্য কিন্তু আমরা টাইট দিয়ে নিচ্ছি। আপনারাও এরকম ধীরে সুস্থে টাইট দিয়ে নেবেন। নেওয়ার পরে এই দেখুন আপনাদের দেখাচ্ছি আমাদের যে সুইচটার অর্থাৎ যে ঢেকি কলটা, সেটা কিন্তু অ্যাকুরেটভাবে কাজ করতেছে না। মাঝখানে যে একটা সাপোর্টার থাকে, তো মাঝখানে যে একটা সাপোর্টার থাকে, এই সাপোর্টারের জন্য কিন্তু অ্যাকুরেটভাবে কাজ করতেছে না। তো দেখুন আমরা সিরিজ বোর্ডে লাগিয়ে টেস্ট করে দেখাচ্ছি, অ্যাকুরেটভাবে কাজ করতেছে না। তার কারণ হচ্ছে এই যে মাঝখানে যে একটা সেপারেটর থাকে, এই যে আমরা টেস্ট করে দেখাচ্ছি দুইটা এক জায়গায় করে যে আমাদের কাজ করে কিনা। এই দেখুন কাজ করে। এর কারণটা হচ্ছে মাঝখানে যে সেপারেটর থাকে, ওই যে খুঁটি একটা থাকে, ওই খুঁটিটা কিন্তু একটু নামিয়ে দিতে হবে। আমরা খুঁটিটা কিন্তু নামিয়ে নিচ্ছি। এই দেখুন আমি হাত দিয়ে ধরছি, আঙ্গুল দিয়ে ওই খুঁটি কিন্তু নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটু অ্যাঙ্গেল করে দেবো যাতে সেকেন্ড যে সুইচের দুইটা পার্ট থাকে নিচের পার্টের সাথে সঠিকভাবে সংযোগ হয়। তো বন্ধুগণ দেখুন আমাদের রাইস কুকারটা কিন্তু এখন একবারে ঠিক হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে সহজে ঠিক করতে পারবেন। তো বন্ধুগণ দেখুন ঠিক করার পরে হলুদ এবং লাল আমাদের দুটো বাতি কিন্তু চলে আসছে, অর্থাৎ আমাদের রাইস কুকারটা ঠিক হয়ে গেছে। তো আপনারাও চাইলে এভাবে এই ভিডিও দেখে অ্যাকুরেটভাবে ঠিক করতে পারেন। তো বন্ধুগণ ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।